আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকালে কি নাস্তা করলাম সেটাই শেয়ার করব, সাথে হাতের কি কাজ করেছি সেটা শেয়ার করব। সব সময় পরোটার সাথে ডিম ভাজি, ডাল, আলু ভাজি খেতে ইচ্ছা করে না। পরোটার সাথে এই চিকেন ঝাল ফ্রাইটা খুব ভালো লাগে। এই চিকেন ঝাল ফ্রাই রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। পরোটা ভেজে নিচ্ছি। সঙ্গে ঝাল ফ্রাই পাশের চুলায় বসিয়ে দিয়েছি, নেড়ে দিচ্ছি। আপনারাও করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। হয়ে গেছে আমার পরোটা। চিকেন ফ্রাইটা ডিশে খুলে নিচ্ছি। ভালো লাগলে লাইক দিবেন, সাথে থাকবেন। এবার আমি ওয়ান পিসের করেছি সেটাই শেয়ার করব, হাতের কাজ। ওয়ান পিস এটা বুকের এক সাইড দিয়ে কাজ করেছি, গলায় কাজ দিয়েছে, বুকের খুব সাইডে না, মাঝখানে বরাবর আছে। শুধু বুকেই কাজ করেছি, সেটা সেলাই শেয়ার করব। সিল্ক সুতা দিয়ে কাজ করেছি। ফুলগুলো আমি শার্টিন স্টিচ দিয়েছি, কাজটি করে দেখাচ্ছি। সুতা নিয়েছি 3 তার। সিল্ক সুতা একটু সাবধানে করতে হয়। সিল্ক সুতার কাজ যেমন দেখতে সুন্দর লাগে, কিন্তু কাজটা করা খুব কষ্ট, একটু সাবধানে করতে হয়। শার্টিন স্টিচ শুধু নিচ থেকে একটা করে ফোড় দিয়ে দিয়ে তুলেছি, যাকে বলে একটা টান সেলাই।
ফাঁকা জায়গাগুলি যেগুলো আছে সেগুলো আবার আমি একটা করে টান দিয়ে দিয়ে ঠিক করে দিচ্ছি, একটা করে ফোর দিয়ে দিয়ে। হয়ে গেছে। পিছনে গিট্টু দিয়ে দিচ্ছি, গিট্টুটা ভালো করে দিতে হবে, দুইটা গিট্টু দিয়ে দিচ্ছি। এবার আমি ফুলের মাঝখানে ফ্রেঞ্চ not দিয়ে দিব একটা করে। ফ্রেঞ্চ নটগুলি সেলাই করা অনেক কষ্ট। আমি সুতা নিয়েছি চার তার, চার তার ডাবল করে নিয়েছি। হাত দিয়ে একটু টাইট করে নিয়ে তারপর আস্তে করে বসাতে হবে, নাহলে সুতাগুলি এলোমেলো হয়ে যাবে। আবার ফোর তুললাম, হাত দিয়ে পেঁচিয়ে নিচ্ছি, একটা করে দিব। তারপর বাম হাত দিয়ে ধরে রেখেছি চাপ দিয়ে, আর আস্তে করে যে বসিয়ে দিলাম। ফুলের প্রতিটি ফুলের মাঝখানে একটা করে ফ্রেঞ্চ নোট দিয়েছি, গলার ফুলেও দিয়েছি। সুতাটা ঠিক মতো ধরলে আসলে কষ্ট না, সুন্দর করে বসানো যায়। প্রতিটি ফুলের মধ্যে দিচ্ছি, একটা করে পেঁয়াজ দিচ্ছে। বাম হাত দিয়ে সুতাটাকে টাইট সুন্দর করে ধরতে হবে। এবার আমি পাতার কাজ করে দেখাবো। এখানে আমি খেজুর স্টিচ দিয়েছি। এই জামাটা আমি আমার মেয়ের জন্য করেছি। আপনারাও যারা কাজ জানেন বাসায় মেয়েদের করে দিতে পারবেন। ডিজাইনটা কেমন লেগেছে কমেন্ট করে বলবেন, আর দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। পাতাগুলো খেজুর সেলাই দিয়ে দিচ্ছি।
আর মাঝখানে একটা করে টান দিয়ে দিছি শাটিন স্টিচ, পাতাটাকে ভরাট দেখার জন্য। গিট্টু দিয়ে দিচ্ছি, নাহলে খুলে যাবে। ভালো লাগলে লাইক দেবেন। আল্লাহ হাফেজ।